নয়, যে মহিলা জীবনে সবাই স্বপ্ন দেখি তো, ইয়েস অর নো? সত্যি দেখি? সত্যি দেখি। যদি সত্যি দেখি তাহলে বাই হাত বাম দিকে বুকেতে হাত দিয়ে বলুন যে হ্যাঁ সত্যি স্বপ্ন দেখি, আর যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না। যদি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন তাহলে বাস্তবে কোনোদিন রূপান্তরিত হতে পারে না। আর যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেয় না সেই স্বপ্ন আপনাকে ইতিহাস তৈরি করে দেবে। এইরকম স্বপ্ন দেখুন। ছোট্টবেলায় যখন ক্লাস 8-এ ফেল করেছিলাম, বাবা আমার বইগুলো ফেলে দিয়েছিল, দিয়ে বলেছিল তুমি এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাও, তোমাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আর সবচেয়ে বেশি তোমাকে আমি খাতির করি, যা তুমি চাও আমি দিই।
মহিলা থেকে দিচ্ছে।
আজকে তো তুমি পাস করতে পারোনি, ফেল করেছো, তাহলে বইগুলো জলে ফেলে দাও, দিয়ে তুমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাও। হয় তোমার মুখ আমি দেখবো না, নাহলে আমার মুখ তুমি দেখো না। সেই দিনকে আমি কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করেছিলাম। কেন? আমি জীবনে সত্যিকারের স্বপ্ন দেখেছিলাম। আমার জীবনে এমন একটা জেদ ছিল, আমি খুব জেদি, এত জেদি, যেটা করবো বলবো জীবনে যদি না সেটা করতে পারি তাহলে তার শেষ আমি করি না, আর যতক্ষণ না সেটা শেষ হয় সেটা আমি ছাড়িও না। তাই আজকে সেই দিনকে বই ফেলে দিয়েছিল, তখন কাঁদতে কাঁদতে আমি বলেছিলাম, বাবা আজকে তোমার দুটো ছেলে তিনটে মেয়ে, তুমি আমার ছেলের চোখে নাকি দেখো, তাহলে তুমিও আজকের প্রতিজ্ঞা করো এই বই আমি গুড়িয়ে তুলে নিয়ে যাচ্ছি, জীবনে যদি এমন কিছু করে দেখাতে পারি
তুই তাড়াতাড়ি বল করতে আমাকে তুলবে না, ঘুরছিলাম, তুই
যে এটা তোমার ছেলে কেন, তোমার 14 পুরুষই কেউ করতে পারবে না।
আমি তো প্রথম টিকিট সরকার ছিল, আমার কাছে ছিল, সেদিনই সেটা পেয়েছিল আমার কাছে।
তাই সেই স্বপ্ন বাস্তবে যখন রূপান্তরিত করতে গিয়েছিলাম, বাধা পেয়েছিলাম, পারিনি।
তাহলে
জীবনে বিয়ে হয়ে গেল, সংসার জীবনে আসলাম, তখন আমি একটাই কথা ভেবেছিলাম যে আমার স্বপ্ন পূরণ হয়নি তো কী হয়েছে, যদি আমি ঠিক যদি পথ অবলম্বন করি তাহলে একদিন পূরণ করব, কিন্তু আজকের আমি সুযোগ পেয়েছি আমার ছেলে মেয়ের মধ্যে, তাহলে আমি তাদের দিয়ে কি পূর্ণ করতে পারি না?
ব্যাগে ছিল তো সেখান থেকে ব্যাগে আমার টিকিট ছিল না, যা ছিল এখান থেকে। আমার কাছে টিকিট ছিল, আমার কাছে টিকিট ছিল না।
হ্যাঁ বস, দিনে না পেটে খেয়ে একবেলার ভাত তিন বেলা খেয়ে ছেলেকে মুখে দুধ পর্যন্ত তুলে দিতে পারেনি, পান্তার আমারে খাইয়ে তাকে মানুষ করিয়ে তাকে যখন এয়ারপোর্টে ইন্টারন্যাশনাল ট্রেনিংয়ের জন্য তাকে এয়ারপোর্টে যখন তুলতে গেছিলাম, আমার ছেলে বলছে মা তোমার জন্য আমি টিকিট করিনি।
ও ওই কটা তাহলে এক্সট্রা এই কটাই নিয়েছে সেই বছর।
আমি ভালো করেছো বাবা। বলছে তোমার শরীর আজকের ভালো নয়, তুমি অসুস্থ হয়ে যেতে পারো, তাই তোমার জন্য প্লেনে টিকিট করিনি, তুমি ট্রেন ক্যারি করো, আর যদি তুমি পারো তাহলে আর তোমার যেতে হবে না, তুমি বাড়িতে যাও। আমি সেই দিনকে কি মনে করেছিলাম জানো সবাই? এইটাই মনে করেছিলাম, আমার মনে হয় যে স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়নি, আজকের মনে হয় আমার ছেলে সেই শিক্ষা দিয়ে যাচ্ছে যে মা আমার পরিচয় নয়, তোমার বাপের পরিচয় নয়, তোমার স্বামীর পরিচয় নয়, তোমার নিজের পরিচয় তুমি নিজের করে বাঁচো।
ইয়েস।
হ্যাঁ বস, সেই দিনকে ছোট্ট 9 বছরের শিশু আমাকে যদি না আজকের সেই শিক্ষা দিত, আর যদি যে মানুষটা আজকে আমার সামনে বসে রয়েছে সেই 10 লক্ষ টাকা দেনার দায়ে যে মানুষটা বিকিয়ে যাচ্ছিল রাস্তাঘাটে, শ্যাল কুকুরের মতো থোকা খাচ্ছিল রাস্তায়, রাত্রে বাড়ি ফিরতে পারতো না, লোকে পাড়ার লোকে এসে রাস্তায় ধরে পিটতো আর বলতো চিটিংবাজ, এ দিন রাত চিটিংবাজির কাজ করে বেড়ায়।
যদি মানুষ শিক্ষা না হয় কি?
শম্পা বিশ্বাস এখানে বসে বলে যাচ্ছিল না দাঁড়িয়ে? হ্যাঁ বস, শম্পা বিশ্বাসের মতো আমার জীবনেও একই পথে অবলম্বন করতে হয়েছে। সেই দিনে সেই সময় আমাকে দেখিয়েছিল এই পথটা। কেন? ভিতরে যদি থাকতাম না, বাইরে থেকে তালা লাগাতো। কেন? 10 লক্ষ টাকা মানি মার্কেট করেছিলাম, যদি না দিতে পারি তাহলে তাদের মতো পেঁচা বার হলে যেরকম ঠোকরায়, ঠিক আমাদের জীবনটা ওই রকমই ছিল। তা স্বামীর কাছে বলেছিলাম যে আজকে এমন কিছু কর্ম করো, আমার একটা আলাদা সাইডে ইনকাম জায়গা ছিল, আমি এই কাজ করি, আমার এই দেনাগুলো কমপ্লিট করো, যদি না এগুলো কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমার মরতে হবে। বলে তুমি মরো বাঁচো দেখো আমি কিচ্ছু জানি না, তুমি দেনা করেছো তুমি শোধ করো, তুমি যদি ওই কাজে যুক্ত হয়েছো তাহলে হয় আমাকে ডিভোর্স করো, আর না হলে তুমি যে কাজটা পেয়েছো সেই কাজটা ডিভোর্স করো। শুনবে সবাই কি বলেছিলাম? ইয়েস বস, বলেছিলাম, ঠিক বলেছো। এক ছেলে শিক্ষা দিয়ে গেছে আর আজকে তুমিও শিক্ষা দিচ্ছ, তবে তুমিও শুনে নাও, যদি এই সন্ধ্যা মণ্ডল যদি তোমাকে ছাড়তে হয়, তোমার বাড়িকে ছাড়তে হয় আর তোমাকে ডিভোর্স করতে হয়, তাও রাজি, কিন্তু কোনোদিন টিএল ছেড়ে বেরিয়ে যায়।
কি মানুষ করবে তোমার তোমার পারমিশন অনেকের মতন সবাই।
সেই প্রতিজ্ঞা যখন নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম যে জীবনে যদি কিছু না করতে পারি তাহলে এই মুখটা আর কোনোদিন দেখাবো না। এস বস, এইরকম জেদি জীবনে ছিলাম। সেই জন্য আজকে টিএমসে ছেলে মানুষ করেছি, কিছু দেয়নি, বা স্বামীকে সংসারে পালন করেছি, কিছু দেয়নি, বাবাকে অনেক কিছু হেল্প করেছি, কিছু পাইনি জীবনে, কিন্তু আজকে বিশ্বাস করে টিএনসকে বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম, অন্তরে স্থান দিয়েছিলাম, তাকে মনের মতো করে গড়েছিলাম, আর আপনাদের প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। তাই আজকের সেই টিএনস যেটা হাতে খুন্তি নাড়ছিলাম, সেই হাতে আজকের গাড়ি স্টিয়ারিং ধরলাম। চাই চাই, সত্যি চাই। জীবনে এইরকম প্রতিজ্ঞা করো, জন্ম হোক যথা তথা, জন্ম হোক যথা তথা, কর্ম করো ভালো। জন্ম যেখানে হোক, কর্মটা ভালো করে যাও জীবনে। সেই দিনকে কিন্তু যে হাত ধরে তোমাকে বের করে দেবে, যে কথা মুখে বলবে তুমি বাজে, তুমি চিটিংবাজ, তুমি ঠক, তুমি জোচ্চোর, তুমি খারাপ, তুমি পারো না, তুমি সমাজের কুলাঙ্গার, তোমার নিয়ে সমাজে দুশ্চরিত্র কথা বলা বলি হচ্ছে, তোমাকে নিয়ে অপমানিত হচ্ছে, তুমি আজকের জীবনে আমার কলঙ্ক দিয়েছো। আর আজকের যদি সেই টিএনসকে ভালোবাসতে পারো, সেই 2 ইঞ্চি ঠোঁটে বলবে তুমি ভালো, তুমি ভালো, তোমার দ্বারাই সম্ভব, তুমি জেদি বলে তুমি আজকের করে দেখিয়েছো, আর তুমি আজকের জীবনে একটা ইতিহাস করেছো। হ্যাঁ বস, যে মানুষটা আজকের তোমাকে খারাপ বলবে, সেই মানুষটা তোমাকে একদিন না একদিন ভালো বলবে, বুঝেছো? তাহলে জীবনে যদি তুমি সাকসেস পেতে চাও, তাহলে জানবে যেদিনকে তোমাকে না খারাপ বলবে, যেদিনকে তোমাকে ঘাড় ধাক্কা মেরে না বাড়ি থেকে বের করবে, আর যেদিনকে তুমি না খেয়ে না রাত কাটাবে, যেদিনকে ফুটপাতে না শোবে, যেদিনকে তুমি ঘরে না ফিরবে, আর যেদিনকে তোমার চোখের ঘুম হারাম করে দেবে, আর শরীরকে ত্যাগ করে দেবে, আর সেই দিনকে জানবে তোমার সাকসেস জীবনে আগিয়ে আসছে। সাকসেস। সেই জন্য বলছি, আর বেশি কিছু বলবো না, কেন অলরেডি ম্যাডাম পাশে এসে গেছে, বুঝতে পেরেছি টাইম হয়ে গেছে। তবে একটাই কথা বলি, আমার ভিডিওটা একটু শুনি আগে। যত পাওয়া যায় মানুষের শেষ হয় না। তাই আজকের ঘরে বসে কোন দিনের জীবনে কি পাওয়া গেছে জানি না, বাচ্চাকে মানুষ করে বিদেশে পাঠিয়ে, অলিম্পিক খেলতে পাঠিয়ে কি পেয়েছি জানি না, কিন্তু আজকের এই টিএনসে এসে টিএনসির মেম্বার্সদের পাশে দাঁড়িয়ে আজকের তার জন্য আমার মানে অনেক ধন্যবাদ যে আমার টিএনসি লিডারদের এবং আমার হার্টলাইন আর কি টিএনসির প্রত্যেকটা মেম্বার্সকে।
যে আজকের আমার এইটা সম্ভব। অ্যাকচুয়ালি আমার যদি টেন্স মেম্বাররা না থাকতো, আমার হার্ডলাইন না যদি থাকতো, তাহলে এই জীবনে কোনোদিন স্বপ্ন রূপান্তরিত হতো না। তো সেই স্বপ্ন আজকের বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। যে আজকের আমি গাড়িতে বসে আছি, যে এরকম একটা গাড়ি আমি কমপ্লিট করতে পারবো কোনোদিন ভাবতে পারিনি। আজকের এই গাড়িতে আমরা বুক করে যাব এবং খুব কয়েকদিনের মধ্যে আমাদের ওয়েটিং আছে, ওয়েটিং কমপ্লিট হয়ে গেলে আমরা গাড়ি পেয়ে যাব হাতে। সেই জন্য আজকের সেই জায়গা দিয়ে আমি প্রত্যেকটা মেম্বারকে বলছি যে আজকের আপনারা যারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেকে জীবনে যদি স্বপ্ন রূপান্তরিত করতে হয় বাস্তবে, তাহলে আপনারা টিএনসকে ধরে থাকুন আর লেগে থাকুন। তার জন্য আপনারা জীবনে যত রকমের স্বপ্ন থাকুক না কেন, সেই স্বপ্ন টিএনসে পূর্ণ হবে। তার জন্য আপনারা কিছু করতে হবে।
ভাবতে পারছেন যে মানুষগুলো একদিন আমার কাছে থেকে সরে চলে গেছিল, যারা আমার তাচ্ছিল্য করেছিল, যদি আজকের সেই ভিডিওটা এরা দেখে, হ্যাঁ, আর তারা যদি সেইটার উপর বিশ্বাস করতে পারে। অলরেডি আমাকে বাড়ি থেকে বারবার ফোন করছে যে ঠিক আছে, আমার ছেলে আমাকে একদিন বলছে, মা, এই সপ্তাহখানেক আগে ফোন করে বলছে, মা তুমি কিছু মনে করো না, আমি তোমাকে যা বলেছি আমি ভুল করেছি, আমি জানি তুমি হয়তো আমাকে একা ছেড়ে আছো, কিন্তু তোমার আজকের পাশে হাজার হাজার ছেলে মেয়ে, তা আমি একা তোমার সন্তান নয়, আজকের আমি দেখছি তোমার পাশে হাজার হাজার সন্তান। আমি যদি না ভাত দিই তোমার ওই হাজার হাজার সন্তান ভাত দেবে। আমি ভুল করেছি, তুমি আমার কাছে ফিরে এসো। তাই একটা লাস্ট কথা বলে আমি ছেড়ে দেবো। একটাই কথা বলি, জীবনে সঠিক লক্ষ্য আর সঠিক প্ল্যাটফর্ম সবসময় পাওয়া যায় না। তাই আজকের যে সঠিক লক্ষ্য আর সঠিক প্ল্যাটফর্ম দুটোই পেয়েছেন, তাই আপনারা প্রত্যেকে সিনিয়রের উপর ভরসা করে আর ওই চোখ আর ব্রেন আর সময়, এই তিনটে তাদের হাতে দিয়ে দিন। আর জীবনে যে সমস্ত স্বপ্ন আর যে সমস্ত আশা আর লাইফে যেগুলো আছে, আপনারা প্রত্যেকে একটা একটা করে লিখুন আর তার মধ্যে হাত বুলে প্রতিদিন একবার করে চুমু খান, আপনাদেরও আছে।